আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। পিসকেয়ার ওকে, তো আমি যাচ্ছি আমার কর্মস্থলে। মাইনাস ছয় ডিগ্রি ঠান্ডা, তো প্রচুর পরিমাণে বরফ পড়তেছে। ইভেন আপনারা দেখতে পারতেছেন এত বরফের মধ্যে আসলে কথা বলাটা খুবই ডিফিকাল্ট। চোখের পাতির মধ্যে বরফ পড়তেছে। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি যাচ্ছি কাজে, ওখান থেকে ফিরবো রাত এগারোটায়। তো একটা লম্বা সময় কাজ করতে হবে। এই সময়টার জন্য মেন্টালি প্রিপেয়ার্ড হওয়া হওয়া অনেকটাই জরুরি, কেননা কাজটা অনেক ডিফিকাল্ট। পিজার কাজ পাশাপাশি বা একটা কিচেনে যা যা কাজ আছে সব কিছুই মোটামুটি করতে হয়। যেহেতু কাজে যাচ্ছি, ফিরতেও দেরি হবে, চিন্তা করলাম একটা ভিডিও করি। কুকুর ডাকতেছে, বৃদ্ধ মহিলা কুকুর নিয়ে হাঁটতেছে। এত সকাল ঠান্ডার মধ্যে ওরা মানে বিনা কারণেই রাস্তা দিয়ে হাঁটে, আমি আসলে বুঝতে পারি না কেন। আর রাস্তা দিয়ে হাঁটতে অনেকটা কষ্ট হচ্ছে, কারণ বরফের ঘনত্ব হয়ে গেছে প্রায় দেড় ইঞ্চি। যে একজন পরিষ্কার করতেছে বরফ দুই ইঞ্চির মতো, তো জুতা বারবার ভিতরে ঢুকে যাচ্ছে, হাঁটতেও কষ্ট হচ্ছে। আমার বাসার সামনের অবস্থা এটা। আর এখানে যে গাড়িগুলো আছে এগুলো তো কি অবস্থা আছে আপনারা দেখতে পারতেছেন। প্রত্যেকটা গাড়ি বরফে ঢাকা। এটা হচ্ছে মেইন রোড, মেইন রোডের এই অবস্থা, হেঁটে যেতে পারতেছি না। এবং পার্শ্ববর্তী যে খেলার মাঠটা এখান থেকে দেখা যায় কিনা জানি না, ওইটা পুরোপুরি বরফ হয়ে গেছে। এখন আর কেউ অ্যাপয়েন্টমেন্ট নেয় না। আমি যেহেতু আগে প্র্যাকটিস করতাম বা আমি খেলাধুলা করতাম, বরফের পরিমাণ বেড়ে যাওয়ার পর থেকে কেউ আর অ্যাপয়েন্টমেন্ট নেয় না, আমারও যাওয়া হয় না বা আমিও অ্যাপয়েন্টমেন্ট নেই না। আমি একটা জিনিস দেখাই, দেখেন বরফ, হেঁটে যেতে কতটুকু কষ্ট হচ্ছে। এবং আমি যে ফোনটা ঠিক এই মুহূর্তে আমার হাতে ধরে রাখছি, আমার হাত একদম ফ্রিজিং অবস্থায় আছে। মাইনাস সিক্স ডিগ্রিতে কেমন হতে পারে আপনারা আন্দাজ করেন। এরপরেও আমি ভিডিওটা করার চেষ্টা করতেছি। How are you? Freezing? What you thinking about minus six?
Wow, very dangerous.
It's very dangerous.
Yes. We have to manage, no?
We have to manage, that's it. আমি যেটা বলছিলাম, এতটুক ঠান্ডা আসলে চলতে ফিরতে খুবই কষ্ট।
এখন যাই বাসে উঠবো। যেহেতু আমি যেখানে থাকি এখান থেকে বাস অ্যাভেলেবেল পাওয়া যায় কাজে যাওয়ার জন্য, তো খুব একটা দেরি করতে হবে না। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেন আমি কি কাজ করি। আমি আবারও বলছি, আমি রেস্টুরেন্টে জব করি এবং কাজটা অনেক কষ্টের, যেহেতু পিৎজা মেকিংয়ের কাজ করতে হয়, পাশাপাশি এই আরও যা কাজ আছে সব কিছুই করতে হয়। Not only for me, যত রেস্টুরেন্ট আছে এই সেক্টরগুলো এরকমই। আপনি অলমোস্ট চার পাঁচ ছয় বছর এক্সপিরিয়েন্স না হলে আপনার সব কিছুই করতে হবে। আপনি একটা সেক্টরে যখন অনেক বেশি এক্সপিরিয়েন্স হয়ে যাবেন, তখন আপনাকে কিছুটা কাজ কম হতে পারে, আপনার নলেজ দ্বারা আপনি উপরে উঠতে পারবেন। আদারওয়াইজ এখানে যে পুরাতন ব্যক্তিগুলো, তারা আপনার সাথে প্রচণ্ড পরিমাণে রাফ বিহেভ করে, ওই সিচুয়েশনে আপনাকে মানিয়ে নিয়ে কাজ করে যেতে হয়। তো আমি ওইরকম একটা সিচুয়েশনে আছি। আসলে টাকার দিকে চিন্তা করতে গেলে, হ্যাঁ, আপনার যদি ইনকামটা চালু থাকতে হয়, আপনি যত সমস্যাতেই থাকেন মানিয়ে নিয়ে এটা করে যেতে হবে। তো আমি জানি না যারা আমার ভিডিও দেখেন দেশের বাইরে আছেন এবং এই ঠান্ডাটা কোনো না কোনো দিন দেখছেন বা জানেন অ্যাটলিস্ট মাইনাস পাঁচ ছয় হলে কি হয়। অনেকে তো দুই তিন চার হলেই শেষ, তো দশ বারো পনেরো এরকমও হবে আস্তে আস্তে, মাত্র শুরু হয়েছে। সবার জন্য শুভকামনা রইল যারা রোমানিয়াতে দুই হাজার ছাব্বিশে আসার চেষ্টা করতেছেন, খুব ভালো এজেন্সি দ্বারা চেষ্টা করুন এবং আপনাদের সাফল্য কামনা করি। আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।
বাচ্চা হাঁটতে যাইতেছে না, যার কারণে ওরে স্কেটিং এ করে টেনে টেনে নিয়ে যাচ্ছে বাবা, কষ্ট করে খেলবে তারা। এই যে আরেকজন বাবা বাচ্চাকে নিয়ে টেনে টেনে যাচ্ছে। <laughs>